পটলা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ছেলে পটলাকে নিয়ে খটিক দাসের বড় মুশকিল যাচ্ছে। পটলার মোটে আট বছর বয়স, কিন্তু বাড় নেই। রোগা ডিগডিগে, লেখাপড়া বা খেলাধুলো করবে কি? বারো মাস তার আমাশয় সারাতে চায় না। ডাক্তার কবিরাজ দেখিয়ে খটিক হদ্দ। এক সকালে নন্দমেশো এসে বললেন, বুঝলি খটিক, হাটমদনপুরের রাজবাড়ির পুরনো ইন্দারার জল যদি সাত দিন খাওয়াতে পারিস তাহলে দেখবি পটলা ফের ঝাঁকি মেরে উঠবে। ও কি জল রে বাবু, কি জল! পেটে যাওয়ার সঙ্গে সঙ্গে গায়ে বল এসে পড়ে। তবে খরচা আছে, সেখানে গিয়ে কয়েকটা দিন থাকতে হবে। তা খটিকের টাকার অভাব নেই, চার পাঁচটা গা জুড়ে তার পাইকারি কারবার, চালকল আছে, তেলকল আছে। তাই দেনমনো করে খটিক মনস্থির করে ফেলল, হাটমদনপুর খুব কাটসে পিঠে নয়। লোক পাঠিয়ে সেখানে একটা বাসা ভাড়া করে ফেলল সে। তারপর একদিন পটলা আর পটলার মা কুসুমকে নিয়ে হাজির। বাড়িখানা বেশ সাবেক আমলের, চারখানা ঘর, দরদালান, ঠাকুর ঘর, ভাড়ার ঘর, সামনে বারান্দা, চাতাল, চারিদিকে আগাছায় ভরা বাগান এসব আছে। রাজবাড়িরও কাছেই, ভারী দিয়ে সেখানকার জল আনারও ব্যবস্থা হলো। পটলা বুঝতে পারছে তার জন্যই এত সব আয়োজন হচ্ছে। তার শরীর ভালো নয়। শরীর ভালো হলে খেলাধুলো বারণ, এই শরীর খারাপ বলে তার খেলাধুলো বারণ, দৌড়ঝাঁপ বারণ, কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল আর দই ছাড়া কিছু খাওয়া বারণ। আর এই জন্যই পটলার মনও ভালো না। সে শুধু চুপচাপ জানালার ধারে বসে বাইরের গাছপালা, কাক বক দেখে, সময় কাটতে চায় না। দুপুরবেলা একদিন পটলা বাড়ির মধ্যেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। বিরাট বড় বাড়ি, বড় বড় সব তালাবদ্ধ ঘর, তালায় মরচে পড়ে গিয়েছে। ঘুরতে ঘুরতে সে দরদালানের শেষ প্রান্তে এসে ডান দিকে একটা অন্ধকার মতো গলিতে ঢুকে থমকে দাঁড়ালো। ডান দিকে একটা একটেরে ঘর, তার দরজাটা ভেজানো।
ভেতর থেকে একটা হামানদিস্তার শব্দ আসছে। পটলা গিয়ে দরজার ফাঁকে চোখ রেখে দেখতে পেল একজন বুড়ো মানুষ একটা টেবিলের ওপর লোহার ছোট হামানদিস্তায় কী যেন গুঁড়ো করছে। এ বাড়িতে কেউ থাকে বলে জানা ছিল না তার। সে একটু অবাক হলো। বুড়ো লোকটা হঠাৎ দরজার দিকে চেয়ে একগাল হেসে বলে, বাইরে দাঁড়িয়ে কেন রে পটল, ভেতরে আয়, তোর জন্যই ঔষধ করছি। পটল আরও অবাক, বুড়ো তার নামও জানে যে। ভেতরে ঢুকে সে দেখতে পেল চারিদিকের তাকে নানা রকম শিশি বোতল সাজানো, আর ঘরটার মধ্যে একটা বেশ কবিরাজি ঔষধের মিষ্টি গন্ধ ভাসছে। পটলা বুড়োর মুখোমুখি একটা টুলে জড়সড় হয়ে বসে ক্ষীণ কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কে বলো তো দেখি? সাদা দাড়ি গোফের ফাঁক ফিক দিয়ে ফিক করে একটু হেসে লোকটা বলে, আমি হলুম গে হেমেন সাধুখা, আয়ুর্বেদাচার্য। কিছু বুঝলে? মাথা নেড়ে পটলা বলল, না তো। তুমি কি এই ঘরেই থাকো? তা আর কোথায় থাকবো বলো? কিন্তু এ বাড়িতে তো আর কেউ থাকে না, তাহলে আমি আছি কি করে? নাও তো বাবা, এবার এই খল থেকে ওষুধটা ঢক করে খেয়ে নাও। বুড়ো লোকটা হামানদিস্তা থেকে গুঁড়োটা খোলে ঢেলে কি একটা পাতার রস মিশিয়ে তাকে দিল। পটলা ভয় পেয়ে বলে, তেতো নয় তো? আরে না, মধু মেশানো আছে। ঔষধটা খেতে বেশ লাগলো পটলার। আমি কি ভালো হব? খুব হবে। খেলতে পারবো? তা না পারবে কেন? পড়াশোনা তাও হবে। রোজ এ সময়টায় এসে ওষুধ খেয়ে যেও। আর শোনো, আমার কথা মা বাবাকে বলতে যেও না জানো। ঠিক আছে। লোকটা বলল, এবার যাও, কাল আবার এ সময়ে চলে এসো। পটলা টুকটুক করে নিজের ঘরে ফিরে এলো। দুপুরে তার খুব খিদে হলো। রোজ এক মুঠো ভাত খায় সে, আজ ভাত নিয়ে খেলো। রাতের বেলা সে রোজ যা খায় তার ডবল খেয়ে ফেলল। খটিক কুসুমকে বলল, জলের তো গুণ আছে দেখছি। কুসুম ধমক দিয়ে বলল, ওসব বলতে নেই, নজর লাগবে। পরদিন দুপুরে পটলা ফের সেই ঘরে গিয়ে হাজির। বুড়ো মানুষটা তাকে দেখে খুব খুশি। ঔষধ খাইয়ে দিল যত্ন করে। তারপর বলল, এ বাড়িটা একসময় আমারও ছিল বুঝলে, এখন নেই।
না, এখন আর বাড়িঘরের দরকারও হয় না, দিব্যি আছি। কাল থেকে আমার খুব খিদে পাচ্ছে। পাবেই তো, পাওয়ারই কথা। বাবা বলছিলেন পুরনো ইদারার জলেরই নাকি গুণ। লোকটা খিচিয়ে উঠে বলল, তোমাকে বলেছে? দূর দূর, জলের কোনো গুণ নেই, ঔষধের গুণ। বাবাকে বলবো? খবরদার না। সাত দিনের মধ্যেই পটলার শরীর সেরে উঠল। সে দিব্যি গায়ের ছেলেদের সঙ্গে ছোটাছুটি দৌড়দৌড়ি করে বেড়াতে লাগলো। এমনকি ফুটবল, হাডুডু খেলাতেও মেতে গেল। দেখে খটিক আর কুসুম খুব খুশি। খটিক কুসুমকে বলল, ভাবছি ইদারাটা ইজারা নিয়ে ওর জল শিশিতে করে বিক্রি করব। কেমন হবে বলো তো? তা বাপু, জলের গুণ আছে, স্বীকার করতেই হবে। ঠিক এই সময় আড়াল থেকে একটা গলা খাকারির শব্দ পাওয়া গেল, কিন্তু কাউকে দেখা গেল না। খটিক অবাক হয়ে বলে, কে কাশল যেন? পটলা বিছানায় উপুড় হয়ে শুয়ে ছবির বই দেখছিল। বলল, ও তো হেমেন দাদুর কাশির শব্দ। হেমেন দাদু? সে আবার কে? ওই যে বাড়ির পিছন দিকটার ঘরটা ঘরটায় থাকে। হেমেন দাদুই তো আমাকে রোজ ওষুধ খাইয়ে ভালো করে দিয়েছে। খটিক আর কুসুম অবাক হয়ে মুখ তাকাতাকি করে বলল, বাড়ির পিছনে আবার কে থাকে? আমরা তিনজন ছাড়া এ বাড়িতে তো কেউ নেই। বারে, হেমেন দাদুর ঘরে তো আমি রোজ ওষুধ খেতে যাই। চলো তো দেখি কেমন তোর হেমেন দাদু। মা বাবার সঙ্গে গিয়ে পটলাও একটু অবাক। যেখানে হেমেন সাধুকার ঘরটা থাকার কথা সেখানে এখন নিরেট দেওয়াল। সে কাঁদো কাঁদো হয়ে বলল, এখানেই তো ঘরটা ছিল। ছিল তো কোথায় গেল? ঘর তো আর মানুষ নয় যে উবে যাবে। বারে, হেমেন দাদু যে আমাকে ঔষধ দেয়, সেই ঔষধ খেয়েই তো আমার অসুখ সেরেছে। খটিক আকাশ থেকে পড়ে বলে, হেমেন দাদু তোকে ঔষধ দেয় কি কি রে? নিশ্চয় স্বপ্ন দেখেছিস। তোর অসুখ তো সেরেছে ইদারার জলে। পটলা কি আর করে, চুপ মেরে গেল। পরদিন দুপুরে গিয়ে সে একা ঠিক ঘর খুঁজে পেল। হ্যাঁ দাদু, কাল তোমার ঘরটা খুঁজে পেলাম না কেন বলো তো? একগাল হেসে হেমেন সাধুখা বলল, প্রায় ধরিয়ে দিয়েছিলি আর কি। তোমার ধরা পড়ার ভয় কেন দাদু? সে অনেক কথা, তোর অত শত শুনে দরকার নেই। তবে তোর বাবাকে বলিস ইদারার জলে আর আগের মতো কাজ হয় না। কেন জানিস?
ওই ইদারার মধ্যে একসময় আমিই থাকতাম কি না, তখন আমার জড়িবুটির গুণে জলে রোগ সারত। কিন্তু এত লোক উৎপাত শুরু করলো যে তিষ্ঠাতে পারলুম না, এসে এই বাড়িতে জুটেছি। তোর সঙ্গে আমার সম্পর্ক, ওর মধ্যে আর লোক ডেকে এনে ভজঘট করিস, পাকিয়ে তুলিসনি ভাই, তাহলে ফের আমাকে পালাতে হবে। একগাল হেসে পটলা বলে, আচ্ছা তাই হবে, তুমি থাকো দাদু।